শেষ প্রান্তে একটা বিলে চলে আসছি। বিলের এখানকার যে পরিবেশ সেটা দেখানোর জন্য, এখানকার যে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে শীতের সময় পানি কমে যায়, মানুষ ধান চাষ করে। দেখেন জমিতে অভাব নাই, এবং যখন গরম বর্ষাকাল আসে তখন আবার পানিতে ভরপুর থাকে। তো আমরা এদিকটাতে আসলাম দেখানোর জন্য, হাঁটার জন্য, আপনাদেরকে দেখাবো সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আজকে ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, ওই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন, ওইখানটাতে যাওয়ার চেষ্টা করবো আমরা। তো এই মুহূর্তে আমরা গ্রামের একবারে লাস্ট প্রান্তে চলে আসছি, একটা বিলের মধ্যে। তো বিলের মধ্যে দেখা যাক, আপনাদেরকে বিকালবেলার যে ফিলিংসটা সেটা দেওয়ার চেষ্টা করব। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় ঘনিয়ে আসছে, সূর্য দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গ্রামের শেষ প্রান্তে চলে আসছি আমরা, এরপর আর বাড়িঘর নাই, এই গ্রামের আর বাড়িঘর নাই। এটাই হচ্ছে গ্রামের একেবারে লাস্ট প্রান্ত। ওই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, এছাড়া কিছু নাই, এছাড়া আর কিছু নাই। তো বিকালবেলার ফিলিংসটা নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আঁকা বাঁকা পথ ধরে হাঁটছি।
রাত 3টার সময়
রাত 3টার সময় আসবো আমরা এখানে। এখানে হরর সব ঘটনা ঘটে, আমরা এখানে আসবো এক্সপেরিমেন্ট করতে, দেখানোর জন্য আসলে এখানে যে হরর ঘটনাগুলো ঘটে।
আমি দেখানোর চেষ্টা করবো যে ভূতগুলো অবশ্যই ক্যামেরাতে পড়বে।
হ্যাঁ, ভূত তো আমার চোখে পড়বোই। আমি কালকে লাইভ করছি রাতের বেলা, অনেক অদ্ভুত সব ঘটনা ঘটছে আমার সাথে। তো অদ্ভুত সব ঘটনা ঘটছিল আমার সাথে এখানে। ভূতের একটা জায়গা, সেটাই দেখানোর চেষ্টা করছি। এখন আমরা যাচ্ছি ওদিকটাতে যাচ্ছি, বিকালবেলার ফিলিংসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, উৎসাহ দিবেন, যাতে আপনাদেরকে দেখাতে পারি নেক্সট টাইম আরও ভিডিও দেখাতে পারি, আরও উৎসাহ পেয়ে আপনাদের সাথে লাইভ করতে পারি। তো যাই, ওখানে যাই, গ্রামের একবার লাস্ট পর্যায়ে চলে আসছি, বিলের মাঝখানে। এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পরিবেশ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সেটাই আপনাদেরকে এখন দেখাবো যে আসলে গ্রামের শেষ পর্যায়ে বিলের মধ্যে বাড়িঘর নাই, এখানে শুধুমাত্র কৃষকরা সারাদিন কাজ করে, এছাড়া এখানে কোনো মানুষজন আসেও না। হ্যাঁ, বর্ষার সময় পানিতে ভরপুর থাকে। আমরা কোন দিক দিয়ে যাব বলো? বট গাছ যাইতে হলে এদিক দিয়ে যাওয়া লাগবে, এদিক দিয়েই তো।
তুই আছে।
কি আছে? আচ্ছা, আমরা পুকুরটা দেখাই, সরি নদীটা দেখাই। আমরা নদীর কাছাকাছি চলে আসছি, নদীটা দেখাই। এই নদীকে কেন্দ্র করে অনেক ঘটনা রয়েছে। এই দেখেন পাখিগুলা কত সুন্দর। যারা গ্রাম পছন্দ করেন, গ্রামের ভিডিওগুলো দেখতে ভালোবাসেন, তাদের জন্যই আসলে মূলত এখানে আসা। এখানে আজকে এসেছি আমরা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমরা অনেক সময় অনেক ভিডিও শুটিং করেছি, যদিও এখন আর সেই সময়টা নাই। হ্যাঁ, গ্রামের পর্যায়ে চলে আসছি, গ্রামের লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে আর কোনো বাড়িঘর নাই, গ্রামের শেষ প্রান্ত। এটা হচ্ছে একটা বিল, খাল বিল। মেলা হয় কোন জায়গায়?
বিলের পরে যাচ্ছি ইন্ডিয়ার বর্ডার।
এটা হচ্ছে ওই পাশে হচ্ছে ভারতের বর্ডার, পাকিস্তান বর্ডার পশ্চিম দিকে। আমরা একেবারে ভারতের বর্ডারের কাছাকাছি চলে আসছি। আমরা এখন আছি বর্ডারের কাছাকাছি, ভারত পাকিস্তানের বর্ডার।
ওই যে ওইদিকে দেখা, ওই যে একটা ইন্ডিয়ার লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
ওই যে আমরা যদি একটু দেখাই, ওই যে একটা ইন্ডিয়ান লোক দাঁড়িয়ে আছে ওখানে। হ্যাঁ, তো সাবিহা খান, হ্যালো হ্যালো আপু, আমরা কিন্তু বর্ডারে চলে আসছি, গুলি খাইতে পারি যে কোনো সময়, আপনি সাবধানে বসে থাকেন।
তাও রিস্ক নিয়ে আসছি।
জীবনে রিস্ক নিয়ে আসছি। হ্যাঁ, আমরা যে কোনো সময় গুলি খাইতে পারি। তো দেখা যাক, বর্ডারের কাছাকাছি চলে আসছি। এই ক্যাপশনটার কথা আগে মনে করে দিলি না কে মহিদুল? তো অনেক ভুল করছস। দেখেন এখানকার যে পরিবেশ, আমরা ওদিকটাতে যাই। ওখানে একটা কি বানাইছে ওটা,
আবার ক্যাপশন দাও যে ইন্ডিয়ার বর্ডার, বাঁশ দিয়ে টুকরা করে দেবো।
হ্যাঁ তো যাই, ওদিকটাতে যাই। আমরা গ্রামের একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি, ভারত পাকিস্তান বর্ডারের কাছাকাছি। এখানে আর কোনো বাড়ি ঘর নাই, শুধুমাত্র বিল। এখানে খাল বিল আর কিছু নাই। ওইগুলো দেখতে পাচ্ছি যে কৃষকদের জন্য ই বানাইছে, সেচ ঘর বানাইছে সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেচ ঘর বানাইছে, কৃষকদেরকে পানি দেওয়া হয় এই যে জমি চাষ করার জন্য। তো ওই প্রান্ত হচ্ছে পশ্চিম দিকে হচ্ছে বর্ডার, পাকিস্তান ভারতের বর্ডার। তো আমরা ভারত বর্ডারের কাছাকাছি যাব না, যে কোনো সময় গুলি করতে পারে তারা। আমরা গোলাগুলির মধ্যে নাই। আমরা এখন যাচ্ছি এই সরু পথ ধরে ওই দেখি আমাদের বাংলাদেশের সীমানার ভিতরেই থাকা যায় কিনা। আমি যদি এখন চোখটা সরাই, নজরটা সরাই, তাহলে এই কাদা মাটির মধ্যে পড়ে যেতে পারি।
জন্য চেষ্টা করবো ইন্ডিয়ার
সেজন্য খুব সাবধানে এখন এদিক দিয়ে যাচ্ছি। বাংলাদেশ এবং ভারত পাকিস্তান বর্ডারের কাছাকাছি আছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানকার কি অবস্থা।
আপনারা দেখতে থাকুন, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত বর্ডারের কাছাকাছি। এখানে কাঁটাতারের বেড়া আছে এবং সুন্দর এই কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। বাংলাদেশ ভারত পাকিস্তান বর্ডারের কাছাকাছি আছি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে পানি দেওয়া হয় না, পানি দেয়। অস্থির হয়ে গেছি। এই জায়গাগুলো কেটে কি বানানো হয়েছে। ওই যে বাংলাদেশের একটা ঘর দেখা যাচ্ছে, বাংলাদেশের ঘর। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা হিজল গাছ। আর আমরা চলে আসছি এটা সেচ পাম্প ঘরে। এখান থেকেই এই সমস্ত বিলে পানি সরবরাহ করা হয়, সেচ দেওয়া হয়, পানি সেচ দেওয়া হয়, পানি দেয়। তো আমরা এখন এখানে আছি আপনাদেরকে দেখানোর জন্য। গ্রামের শেষ প্রান্তে আছি, এখানে আর কোনো বাড়িঘর নাই। এটা হচ্ছে একটা বিল, বিলের মধ্যে চলে এসেছি। ওখানে সামনে একটা নদী আছে, আশা করি নদীটা দেখেছেন আপনারা। এখানকার যে এই যে গাছটা, এটা কিন্তু বিশাল একটা সুন্দর সৌন্দর্য একটা।
এই গাছের মধ্যে একাত্তরের যুদ্ধের মধ্যে অ্যাটমিক বোম পড়ছে।
এই গাছের এখানেই ৭১-এর যুদ্ধের মধ্যে গণহত্যা করা হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাটমিক বোম পড়ছে, আমি জানি না তোমার।
বম পড়ছিল।
হ্যাঁ, বোম পড়ছিল বিমান থেকে ফালাইছিল, পরে ডাল মেল মানে কেটে গেছে।
আচ্ছা, বম পুঁতে রাখা হয়েছিল এখানে। এখানে ১৯৭১ সালে যুদ্ধের সময় বোমা ফেলা হয়েছিল। গাছটা এখনো জীবিত আছে। এখানে গণহত্যা করা হয়েছিল, হ্যাঁ, ৭১-এর যুদ্ধের সময়। তো আমরা এই জায়গাটাতে আছি, আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহ্যবাহী সেই বর্ডারের কাছাকাছি, বাংলাদেশ পাকিস্তান বর্ডার। তো বোমার কারণে গাছটা দেখেন নষ্ট হয়ে গেছে।
তারপরে 70 বছর পরে তারপরে এই ডাল গজাইছে, তার আগে গজায় নাই।
হ্যাঁ, ৭০ বছর পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি শিওর? এর ভিতরে কিছু আছে নাকি? এর ভিতরে তো কিছু নাই,
না না, ঘাত হয়ে গেছে।
গর্ত হয়ে গেছে। এখানে বোম ফেলাইছিল নাকি?
হুম হুম।
দেখেন কি পরিবেশ।
মাই গড,
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। আমরা বাংলাদেশ ভারত বর্ডারের কাছাকাছি আছি বন্ধুরা, আপনারা দেখেন যে কোনো সময় আমরা গুলি খাইতে পারি। বাংলাদেশ ভারত বর্ডারের কাছাকাছি আছি।
গুলি লেগে গেছে।
গুলি লেগে গেছে বলে, গুলি লাগলে হবে না এখনই। তো আমরা সুন্দর একটা পরিবেশে আছি, যেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে
ওরা পেন খুলে স্যার দেবো।
দেখেন দেখেন কি অবস্থা। এই গাছের এখানে গণহত্যা করা হয়েছিল এবং এখানে বোমা পুঁতে রাখা হয়েছিল। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী একটা গাছ, এটা খুবই ইতিহাস ধরে রাখে। আমরা এখন
আর ওই ঘরে দর্শন করা হয়েছে।
ওদিকটাতে যাই, ওই যে ওই যাও, ওই পাহাড়ে যাম, টিলায় যাম, ওই যে মাঝখানেটায় যাই, মাঝখানেরটার মধ্যে যাবো।
যাও যাও।
আমরা এখন ওই টিলার মধ্যে যাব। ওখানে একটা পাহাড়ের মতন একটা জায়গা আছে, ওখানটাতে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব ওখানকার যে অবস্থা, যে সিচুয়েশন। এই সব জায়গার মধ্যে আপনি রাতের বেলা একা থাকতে পারবেন কিনা আমি জানি না। যারা যারা থাকতে পারবেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
ওরা কি মনে করে এই মনে কিছু একটা ধরা পড়বে।
হ্যাঁ, 100%। এই রাত 2টা 3টার সময় যদি আমরা এই জায়গাতে আসি তাহলে ভৌতিক কিছু অবশ্যই এখানে ধরা পড়বে।
যেহেতু রাত সন্ধ্যা
যেহেতু লাইটের ব্যবস্থা নাই, লাইট থাকলে অবশ্য আমরা এখানে অপেক্ষা করতাম, পিকনিক করতাম। এখানে লাইটের ব্যবস্থা নাই, থাকলে আমরা এখানে অনেক সময় থাকতাম এবং রাতে যে সিচুয়েশন, রাতের যে পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করতাম। এখানে এখানে ভৌতিক অনেক ঘটনা ঘটে, হ্যাঁ, যেগুলো আসলে দেখলে চোখ মাথায় উঠে যাবে। তো আমরা যাই দিকটাতে গিয়ে দেখাই। সামনে কিন্তু নদী, এখন কিন্তু সন্ধ্যার সময়, বিকেল হয়ে গেছে, ইভিনিং টাইম। হ্যাঁ, তো যারা লাইভে আছেন প্লিজ কমেন্ট করে জানান, প্লিজ কমেন্ট করে জানান। যারা লাইভে আছেন প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কেন করেন না ভাই, প্লিজ আমাকে সাপোর্ট করলে আপনাদের ক্ষতি তো হবে না। প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আমাকে সাপোর্ট করবেন, আসলে আপনাদের ক্ষতি হবে না।
অনেক ক্ষতি হবে, কারণ তোমার ভেড়া চালাবার
প্লিজ আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলে আসছি,
সারা স্কাই।
হ্যাঁ চলে আসছি আমরা বাংলাদেশ ভারতের বর্ডারের কাছাকাছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের একবারে, এত কথা কই
হ্যাঁ হ্যাঁ, তুমি ওরান হয়েছো তো খালি কথা কই।
আমরা মহিদুল কিছু কবাই।
আমি একটু বহি নে বা।
তো বাংলাদেশের লাস্ট একটা বাড়ি দেখা যাচ্ছে, বাংলাদেশ সীমানার লাস্ট একটা বাড়ি দেখা যাচ্ছে।
ইয়ে করবো
এখানে হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডার। এখানে কৃষকদেরকে দেওয়া হয়, পানি দেওয়া হয়। এই সেচ ঘর থেকে পানি দেওয়া হয় বাংলাদেশের কৃষকদেরকে।
কিন্তু কিছু পানি মানুষের তো দেওয়া
তো আমরা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আছি। এখানে অনেক ঐতিহ্যবাহী জায়গা আছে। পেশাল পারতে পারতে পাগল হয়ে গেছি আমি, আমি আর কিছু বলতে পারতেছি না এখন, ক্লান্ত হয়ে গেছি। এটা কিন্তু একটা নদী, ওদের কিছু ভাই, এটা কিন্তু একটা নদী।
না।
নদীর এখানে বসে সবাই আসলে মনের দুঃখ প্রকাশ করলে ভালো লাগবে। সবাই যদি একটু মনের দুঃখ তাহলে নদীর কাছাকাছি চলে আসবেন। এখানে এসে কিছু বলুন মহিদুল, বলো ভাই, বলো, বলতে পারো।
আমি তেমন কিছু কথা বলতে পারবো
এইখানে আমরা যে বাংলাদেশ এবং ভারতের বর্ডারের কাছাকাছি আছি, ও বলবে না, ও বলবে না, আমার মনটা ভালো না, বলবে না, তুমি বলো।
ইয়ে বলতে পারবো তোমার ওই ব্যাগ বলবো
দেখছেন সীমানা দেওয়া হয়েছে, এখানে যে কেউ আসতে পারবে না, এখানে কিন্তু এলাও না, আসতে পারবেন না। তাহলে কিন্তু বাংলাদেশের যে বিএসএফ আছে ওরা গুলি করতে পারে।
তারা চলে
ওই পাশে হচ্ছে, পশ্চিম পাশে হচ্ছে ভারত এবং এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশ ভারতের কাছাকাছি বর্ডারে আছি।
তো একটা মুভি না
আশা করি খাড়া পাগল লাইভ করতেছি দেখতেছিস না, বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আছি আমরা, ওখানটাতে যাব এবং ওখানকার যে পরিবেশ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভয় চলে
আমি অনেকক্ষণ ধরে আমি অনেকক্ষণ ধরেই আসলে আছি, এখানে অবস্থান করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশ ভারত বর্ডারের এই প্রান্তে আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানে আছি। এছাড়া আমি এখানে আসতাম না। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? এরকম জায়গা, এরকম রিক্সি সব লোকেশনে আমরা আসি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে একটা নদী। আসলে আপনাদের দেখে মনে হয় ভালো লাগতেছে যে আসলে ও এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাংলাদেশ ভারতের বর্ডারের কাছাকাছি আছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত দ্রুত সূর্য ডুবে যাচ্ছে, ঠিক আছে না? সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে পশ্চিম দিক, ওদিকে হচ্ছে ভারত, ওদিকে হচ্ছে ভারত, আর আমি আছি বাংলাদেশের যে সীমানা, সেই সীমানার মধ্যে আছি। মাঝখানে হচ্ছে নদী একটা, এই নদীটার নাম কি সেটা আমার আসলে মনে পড়ছে না এই মুহূর্তে। দেখেন সূর্য কত তাড়াতাড়ি ডুবে যাচ্ছে। হ্যাঁ, যদি আকাশে মেঘ না থাকতো তাহলে সূর্য বোঝা যেত, স্পষ্ট বোঝা যেত কিভাবে সূর্যোদয় হচ্ছে। হ্যাঁ, সূর্যোদয় না সূর্যাস্ত হচ্ছে সেটা বোঝা যেত খুব ভালোভাবে। যদিও আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, মেঘের কারণে সূর্য লুকিয়ে যাচ্ছে। তো সন্ধ্যা নেমে আসতেছে। আমি আছি এখন বাংলাদেশ এবং ভারত বর্ডারের কাছাকাছি। আপনারা আশা করি সাথে থাকবেন। আমি অনেকক্ষণ ধরে এখানে অনেক জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সময় ধরে এখানে আছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আর একটু কিছু সময় একটু ঘুরে ঘুরে দেখাই। আমি ওদিকটাতে যাব, ওখানে গিয়ে দেখাই যে কি পরিবেশ। তোমরা থাকবা এখানে, আমি আসবো, ঘুরে দিয়ে আসি, তোমরা থাকো। এখন কিন্তু সন্ধ্যার সময়, হ্যাঁ, সূর্য দেখতে পাচ্ছেন, সূর্য একেবারে ডুবে যাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশ সীমানা, আর ওই পাশে হচ্ছে ভারতের সীমানা। ভারতের সীমানার ওদিকটাতে যাওয়া যাবে না, তাহলে সমস্যা আছে। এটা হচ্ছে একটা নদী, তো নদীটাকে অনেক কষ্টে বাঁচিয়ে রাখা হয়েছে। এই নদীর পাশ দিয়ে অনেকেই জায়গা আত্মসাৎ করে মাছ চাষের পুকুর বানাইছে। এখন নদীটার মানে কোনো মতে আছে, বর্ষাকাল আসলে আবার নদীতে পানি আসবে, এখানে সবাই মাছ ধরতে চলে আসে। আর এখানে যে পরিমাণে পানি হয় আল্লাহ মাবুদ, সেটা আপনারা আসলে তখন যদি দেখতেন তখন বিষয়টা বুঝতে পারতেন যে আসলে কি পরিমাণে এখানে পানি পানি হয়, পুরো বিল ভরে যায়, এত পরিমাণে পানি হয়। দেখেন নদীর যে গভীরতা সেটাই কত বেশি, এরপর আবার উপরের দিকে পানি উঠে আসে, উপরের দিকে পানি উঠে আসে। আমি কিন্তু এখন আছি বাংলাদেশ বর্ডারের কাছাকাছি, আমি এখন আছি বাংলাদেশ সীমানার ভিতরে। ওই পাশে হচ্ছে ভারত, ভারত সীমানা, এবং এই পাশে হচ্ছে বাংলাদেশ সীমানা। এখানটাতে আছি। তো দেখাই আপনাদেরকে, আমার আসলে ভুল হয়েছে ক্যাপশনটা দেওয়া, তো দেখাচ্ছি। লাইভটা শেষ করতে হবে, অন্য একটা লাইভে ঢুকি আমি।